আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে গেলাম ব্যালকনিতে, কাপড় ছিল এগুলো নিয়ে রুমে রাখলাম আর সকালে নাস্তা করে নিয়েছি। এটাই আমাদের আজকে হাজব্যান্ড ওয়াইফের নাস্তা ছিল, তো এটা খেয়ে নিয়েছি। তো এই নাস্তাটা আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, তাই এটাই মাঝে মধ্যে খাই আমি আর আমার হাজব্যান্ড। আর এদিকে খালা চলে এসেছে, খালাকে সব কাজ বুঝিয়ে দিয়ে আমাকে আমার আম্মুর বাসায় চলে যেতে হবে। আজকে গায়ে হলুদের প্রোগ্রাম, তাই তাড়াহুড়া করেই চলে যাচ্ছি বাসা থেকে। গায়ে হলুদে আমি আমার হাজব্যান্ড ছেলে কি কি পরবে এগুলো নিয়ে গুছিয়ে আম্মুর বাসায় চলে আসলাম। এদিকে দেখে এসে আমার ভাইয়ের ওয়াইফ সুস্মিতা চলে এসেছে, তো আমাদেরকে আজকে সাজিয়ে দিবে। সুস্মিতা অনেক ভালো করে মেকআপ করতে পারে, তাই আমি আর আম্মু সুস্মিতার কাছ থেকেই সেজে নিলাম। তো আমি যদি সাজতে চাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য সুস্মিতা আমাকে সাজিয়ে শাড়ি পরিয়ে একদম দিয়েছে। তো ওর শাড়ি পরাটাও আমার কাছে অনেক পছন্দ হয়েছে, ও অনেক ভালো সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়। এই তো আমি রেডি হয়ে গেলাম গায়ে হলুদে যাওয়ার জন্য। সবাই চলে এসেছে, একসাথে আমরা চলে যাব এখন। অনেকদিন পর শাড়ি পরেছি, আসলে আমাকে অনেক ভালো লাগছে। আর এই তো চুড়িটা দেখছি, চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো চলে আসলাম গায়ে হলুদে। এসে দেখি একদম বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে, এই তো লাইটিং দিয়ে সাজিয়েছে ওরা। আমাদের গাড়িটা এই গলির মধ্যে ঢুকতে পারবে না, সেজন্য আমাদের একটু সামনে নামিয়ে দিয়েছে। তারপরে সবাই হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছিলাম। আর এই তো বাসায় চলে আসলাম। আর এসে দেখি আস্তে আস্তে করে সবাই আত্মীয় স্বজন চলে এসেছে। আর এদিকে ছেলেকে গায়ে হলুদ দিচ্ছে। তো এই তো আমরা দেখছি গায়ে হলুদ। বিয়ার বিয়ে বলে কথা, আনন্দ তো অবশ্যই হবে, আর আমরা তো অবশ্যই আনন্দ করব। এই তো এদিকে খাবারের জন্য সবাই ডাকছে, চলে আসলাম। এখানে চটপটির আয়োজন করেছে, ফুচকা চটপটি যে যেটা খেতে চায় তাকে সেটাই বানিয়ে দেয়।
এই
কোনাতে ঝালমুড়ির আয়োজনও করেছে। আমি বললাম মামা ঝাল ঝাল করে ঝালমুড়ি বানিয়ে দেন, এই তো আমাকে বানিয়ে দিয়েছে।
ঝালমুড়ি ঝাল না হলে একদমই ভালো লাগে না। আমি ঝালটা একদম পছন্দ কম করি, তারপরে ঝালমুড়িতে ঝাল ঝাল করে খেতেই ভালো লাগে। ফারাজের মামার বিয়েতে এসেছি, ফারাজ আমাকে বলতেছে আমাকে চটপটি খাইয়ে দিতে, তো ফারাজকে এই যে চটপটি খাইয়ে দিলাম। ঝালমুড়ি খেয়ে আমার অনেক ভালো লেগেছে, তাই ছেলেকে বললাম আবারও আরেকটা বানিয়ে দিতে, তো মামা আবারও ঝালমুড়ি বানিয়ে দিল। এই তো সবাই একসাথে বসেছি, ভাই বোন হাজব্যান্ড সবাই মিলে একসাথে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। সব মিলে আসলে অনেক দিনটা ভালোই কাটলো আমাদের। তো এদিকে আম্মু ভাই ওরাও ছিল, সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম আবারও অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। আমার ভাইয়ের ওয়াইফ নাচছে, আমরা এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। রাজরিপাও এসেছে আমাদের অনুষ্ঠানে, সবাই মাহির প্রশংসা করছে, ও অনেক ভালো নাচতে পারে। আর এই তো ফারাজ আমার পাশেই বসে আছে। ফারাজ তো একদমই আমাকে ছাড়ে না, তো যখনই ও অনুষ্ঠানে বা কোথাও ওর সাথে যাই, ও আমার সাথেই বেশি থাকে। তো এই তো আমার হাজব্যান্ড, আমার ভাই। এবার স্টেজে আমার ভাই আর ভাবি ওরাও নাচছে। আসলে ওদের নাচটা আসলে অনেক ভালো হয়েছে, এত ভালো হয়েছে নাচ, এটা দেখে মঞ্জু ভাই চলে গেল তাদের টাকা গিফট করার জন্য। আর এদিকে অনেক আনন্দ করছে সবাই। এই তো আবার আমার হাজব্যান্ডও স্টেজে চলে গেল, ওদেরকেও টাকা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এই তো আমার ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে দুজন একসাথে বসে আছে, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। অনেক রাত হয়ে গিয়েছে, ওনাদের তো অনুষ্ঠান, ওরা অনেক রাত পর্যন্ত থাকবে, তো আমরা তো অনেক দূরে যাব, তাই আঙ্কেল আন্টিদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখনই চলে যাব, সেজন্য নিচে চলে আসলাম। পুরো বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে। লাইটগুলো আসলে বিভিন্ন কালার হচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে। জামাইও চলে আসলো আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আমার ছেলেটা দেখতে দেখতে এত বড় হয়ে গিয়েছে, এখন সে বাইকও চালাতে পারে। ও বাইক চালিয়ে বাসায় চলে গেল, আর আমরা গাড়ি দিয়ে যাব বাসায়। এই ছিল আজকের ভিডিওটি। সো কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড কে কোন জায়গা থেকে দেখছেন তাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।